আমিনুল ইসলাম ভাই জানতে চেয়েছেন তিনি বলছেন যে অনেকেই বলছেন জুলাই সনদে বিসমিল্লাহ আল্লাহর উপর আস্থা সহ ইসলামী মূল্যবোধের তেমন কিছুই নেই মুজিবের ছবি টানানোর বিধান আছে ইসলামী দলগুলো এ সনদে কিভাবে স্বাক্ষর করল একটি গুরুত্বপূর্ণ সমকালীন রাজনৈতিক বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন প্রথমে আমাদেরকে বিষয়টা বুঝতে হবে যে জুলাই সনদের বিষয়টা আসলে কি আমরা এই বিষয়ে প্রথমে আপনাদেরকে যেই তথ্যটি বলবো সেটি হলো যে জুলাই সনদ এটি কিন্তু সংবিধান নয় বরং সংবিধানসহ আগামীর রাজনৈতিক বন্দোবস্ত রাজনীতি ব্যবস্থাপনা বাংলাদেশের রাজনীতির আগামী দিনের গতিপথ ইত্যাদি নির্ধারণের ক্ষেত্রে এটি একটি মাইল ফলক হিসাবে এবং এটি একটি ভিত্তি হিসেবে কাজ করবে যার বিরুদ্ধে বা যার বিপরীতে যাওয়াটা আগামীর কোন রাজনৈতিক সরকারের পক্ষে আইনগতভাবে বা সনদের বিরোধিতা করার বা সনদের বাইরে যাওয়ার কোনো সুযোগ থাকবে না কাজেই প্রথম বিষয় হল যে এখানে বিসমিল্লা অথবা আল্লাহর উপর আস্থা এই জাতীয় বিষয়গুলো যেগুলো সংবিধানে সন্নিবেশিত সেই বিষয়গুলোর এখানে উল্লেখ নেই এবং এই সকল বিষয়গুলো জুলাই সনদে এই প্রসঙ্গগুলো আলোচনায় আনা হয়নি এর উল্লেখ যেমন নেই এর বিরোধিতাও এখানে করা হয়নি জুলাই সনদে যে সকল বিষয়গুলোতে ঐকমত্য কমিশনে সিদ্ধান্ত হয়েছে ঐক্যমত্ত হয়েছে কারো কারো দ্বিমত রয়েছে সেই সকল বিষয়গুলো এখানে সন্নিবেশিত হয়েছে আমরা এই যে আমাদের বর্তমান সংবিধানে বিসমুল্লাহ রহমান সংযুক্ত আছে ইতিপূর্বে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের একটি ধারা এখানে সংযুক্ত ছিল যেটি বিগত ফেসিবাদী সরকার সংবিধান থেকে বিলুপ্ত করে দিয়েছে এই জাতীয় বিষয়গুলোতে আমাদের এই স্বাক্ষরিত যে জুলাই সনদ সেই জুলাই সনদে এই সংশ্লিষ্ট বিষয়গুলোর সবগুলো বিষয়কে এখানে আলোচনার এজেন্ডা হিসেবে আলোচ্য বিষয় হিসেবে অন্তর্ভুক্তই করা হয়নি এখানে এর সাথে সংশ্লিষ্ট যে বিষয়টি জুলাই সনদে রয়েছে সেটি আমরা দেখতে পাই যে জুলাই সনদে রাষ্ট্র পরিচালনার মূলনীতি শিরোনামে যেই সপ্তম যে ধারাটি যেটি ঐকমত্য কমিশনের প্রায় অনেকে ঐক্যমত হয়েছে সেটি হলো সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি অংশে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার এবং ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি উল্লেখ থাকবে অর্থাৎ আগে সংবিধানের মূলনীতি অংশে যা ছিল তার মধ্যে এই জাতীয় এই বিষয়গুলো পরিবর্তন হবে এটি হলো জুলাই সনদে অন্তর্ভুক্ত হয়েছে আমরা এটা বিশ্বাস করি না যে জুলাই সনদ পরিপূর্ণ ইসলামী সংবিধানের ভিত্তি তৈরি করবে অথবা জুলাই সনদ পরিপূর্ণ ইসলামী মূল্যবোধের ভিত্তিতে রচিত হয়েছে এর কোনোটাই আমরা মনে করি না বা বাংলাদেশের ইসলামী সংগঠনগুলো এটা মনে করে না এখনও বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় সরকার ব্যবস্থাপনায় ততটা আশাও করা যায় না তবে এখানে জুলাই সনদের মধ্যে অনেক বিষয় রয়েছে যেগুলো আগামীতে বাংলাদেশে ইসলামী রাজনীতির জন্য এবং ইসলামী বিপ্লবের জন্য এক নতুন সম্ভাবনা তৈরি করতে পারে বলে আমরা বিশ্বাস করি তো যেমন জুলাই সানদের ভূমিকার মধ্যে দুই সালের সাপলা ট্রাজেডির কথা উল্লেখ রয়েছে উনিশশো সাতচল্লিশের যে দেশ বিভাগের কথা রয়েছে এই বিষয়গুলোকে ঐতিহাসিক ধারাবাহিকতায় সন্নিবেশ করা হয়েছে কাজেই এই জায়গাগুলো থেকে আমরা মনে করি যে জুলাই সনদ বাংলাদেশে একটি আগামী দিনের ইসলামী রাজনীতির জন্য অনুকূল একটি আবহ তৈরি করবে এখানে মূল যেই বিষয়টিকে আমরা প্রাধান্য দিচ্ছি সেটি হল জুলাই সনদ এটি মূলত বাহাত্তরের যে বাংলাদেশের সংবিধান ব্যবস্থাপনা বাহাত্তরের যে রাজনৈতিক বন্দোবস্ত তার বিকল্প একটি ব্যবস্থাপনা হিসাবে চব্বিশের বিপ্লবকে এখানে প্রাধান্য দেওয়া হবে এবং চব্বিশ পরবর্তী নতুন এক বাংলাদেশের দুয়ার উন্মোচিত হবে জুলাই সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা তাই বাহাত্তরের বন্দোবস্ত বাতিল করে জুলাই বন্দোবস্তের মাধ্যমে জুলাই বিপ্লবের ভিত্তিতে আগামী বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই যেখানে সাতচল্লিশের স্বীকৃতি থাকবে একাত্তরের মর্যাদা থাকবে এবং চব্বিশ পরবর্তী বাংলাদেশে বিগত ফ্যাসিবাদী আমলে বাংলাদেশ এবং রাষ্ট্রের রাষ্ট্র ব্যবস্থায় অন্তর্ভুক্ত দেশবিরোধী ইসলাম বিরোধী যাবতীয় ধারাগুলো সেখান থেকে বিলুপ্ত হবে রকম একটি নতুন আশাবাদ নিয়েই মূলত জুলাই সনদে ইসলামী সংগঠনগুলো ইসলামী দলগুলো স্বাক্ষর করেছে